গোটা পৃথিবীতে সাপের মুভি ব্যাপকভাবে জনপ্রিয়। কথাটা সত্য না মিথ্যা? সাপের মুভি, স্ন্যাক মুভি গোটা পৃথিবীর মধ্যে মারাত্মক জনপ্রিয়। কি কথা ঠিক আছে না? এই স্ন্যাক মুভিগুলা, সাপের মুভিগুলা হলিউড বলিউড যেগুলা করে, এগুলোর মধ্যে মূলত অ্যাডভেঞ্চার টাইপের করে। কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখবেন তামিল মুভিগুলা, মালায়ালাম মুভিগুলা, ভারতবর্ষের যেগুলা হিন্দুত্ববাদী সংগঠনগুলো আছে, স্টার জলসা, স্টার প্লাস, জি বাংলায় যেগুলা প্রচলিত হয়, এই বেশিরভাগ মুভিগুলোর মধ্যেই সাপের আরেকটা নাম দেয় নাগ দেবতা, নাগ দেবী। কথা ভালো করে বোঝেন, নাগ দেবতা, নাগ দেবী, নাগিন, এগুলা ড্যান্স থেকে শুরু করে ব্যাপকভাবে মানুষের মধ্যে এমন ভাবে জনপ্রিয় করে তোলা হয় যাতে করে মানুষের সাপের প্রতি ভক্তি আসে, সাপের প্রতি শ্রদ্ধা আসে। এবং এটা প্রচলিত আছে, সাপের মাথার মধ্যে মনে আছে সাপে বর দেবে, মানে তাকে ওই বিশেষভাবে একটা ক্ষমতা দেবে। এটা আবার সাপ মানুষ হয়ে যায়, নাগিন হয়ে যায়, নাগিনী হয়ে যায়, এগুলা বলে আবার পুনর্জন্ম আমাদের বিশ্বাস, এটাও আসতেছে সামনে, কথা বলবেন ইনশাআল্লাহ। বাবাজি, এই সাপের মুভির মাধ্যমে মূলত হিন্দুরা কি বুঝাইতে চায়? হিন্দুদের সিনেমাগুলোর মধ্যে দেখবেন সাপকে তারা ভগবান রূপে পূজা করে, সাপকে দুধ কলা দিয়ে পূজা করে, এরকম মুভি অনেকে দেখছে। কথা বলে ঠিক কিনা? এটার কারণ কি? এটার কারণ কি? এটার পেছনে কারণ হলো সাপ হলো হিন্দুদের ভগবান, হিন্দুদের দেবী। ওই দেবীর নাম হলো মনসা। ওই দেবীর নাম কি? ওই দেবীর নাম কি? মনসা। এখন আমার ছেলে মেয়েরা, আমার দেশের বর্তমানে কলেজ ভার্সিটির ছাত্রছাত্রীরা, এরা তো মনে করতেছে সাপের সিনেমা দেখতেছে, বিরাট মজা লাগতেছে মুভিটা, ওরে বাবা। কিন্তু কৌশলে কৌশলে এরা তাদের মনসা দেবীকে প্রতিষ্ঠিত করতে চায়। বাবাজিরা, যে কারণে এই সাপকে কখনো ভাগ্য দেবতা মনে করা যাবে না, সাপকে কখনো ক্ষমতার মালিক মনে করা যাবে না, সাপকে স্রেফ একটা মাখলুক মনে করতে হবে যেটা আমার আল্লাহ বানিয়েছে, এটা আমার মালিক নয়। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? দেখেন গভীর ষড়যন্ত্রের ভাগ। এরপর কি করলো? এই সাপ যখন আসতো ব্যাংকে খাওয়ার জন্য, সাপের হাত থেকে ব্যাংকটা বাঁচার জন্য পানির মধ্যে ঝাঁপ মেরেছে। এই পানি হিন্দুদের আরেকটা ভগবান, এটার নাম হলো মা গঙ্গা। এটার নাম কি? মা গঙ্গা। হিন্দুরা কিন্তু পানিরও পূজা করে, এটাকে মা গঙ্গা বলে তারা পূজা করে থাকে। এইভাবে সূক্ষ্মভাবে ষড়যন্ত্র করে এরা যা কিছু পায় এই সবগুলোকে তারা তাদের মালিক বানিয়ে ফেলে। যাই হোক, আমি আবার পূর্বের আলোচনায় ফিরে আসি। আপনার মূল পয়েন্টটা মনে আছে কিনা? ওই যে হিন্দু ভাইয়েরা, এরা বসবাস করত সিন্ধু নদের তীরবর্তী এলাকায়, যাদের বেশিরভাগ ছিল মুশরিক, মূর্তি পূজারী পূজারী। এরা যাকে বেশি ভয় পেত তাকেই তারা মালিক মনে করে পূজা করত। যেমন সূর্য যদি গরমটা বেশি দিত, তাপ যদি বেশি দিত, তাহলে এটাকে বানাইতো সূর্য দেবতা। এটা বলে তারা সূর্যেরও পূজা করা শুরু করে দেয়। বাবাজি, এই সমস্ত মূর্তি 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 পূজারীরা সিন্ধু যে শব্দটা, সিন্ধুবাসী, এই সিন্ধুবাসী শব্দে সিন, এটা একটা ফার্সি শব্দ, সিন শব্দটা এরা উচ্চারণ করতে পারতো না। সিনকে বলতো হা, সিনকে কি বলতো?
সিনকে কি পড়তো? হা। আপনারা বেশিরভাগ শিক্ষিত মানুষ, এরপরে বোঝানোর জন্য একটু কথা বলতে হয়। আমরা তো দিন শেষে সবাই বাঙালি। আপনারা কি ময়মনসিংহ নেত্রকোনা এই সাইডে কখনো কেউ সফর করছেন? ময়মনসিংহ নেত্রকোনা ওইদিকের মানুষজন এখানে আছেন নাকি? মাশাআল্লাহ, অনেকেই আছেন। আমাকে একটু হেল্প করতে হবে। আচ্ছা, আপনারা বলেন, আমাদের ময়মনসিংহ এলাকায় শশাকে কি বলে? কি শশা? ভাই, ভিতরে আওয়াজটা একটু বাড়বে, ভিতরে আওয়াজটা বাড়বে। শশাকে আমরা কি বলি? শশা। এলাকার মানুষ খেয়াল করেন, আমাদের নেত্রকোনা ময়মনসিংহে আমরা শশাকে বলি হসা, তালেব্বাস উচ্চারণ করি না, তালেব্বাসের পরিবর্তে কি বলি? হ। শশাকে কি বলি? হসা। আমরা শ্বশুর বাড়িকে কি বলি? হোর বাড়ি। শ্বশুর বাড়িকে কি বলি? হোর বাড়ি। সমান দিকে কি বলি? সমান দিকে হমন্দি। শালাকে কি বলি? হালা। কথা সত্য? ময়মনসিংহ নেত্রকোনা শালাকে কি বলে? হালা। সন্ধ্যাবেলাকে কি বলে? আইন্দাবেলা। বাপরে বাপ, এলাকার লোক আছে তো মাশাআল্লাহ। বাবাজি, এই যে শব্দগুলো ভালো করে খেয়াল করেন, শশা আঞ্চলিক ভাষা হয়ে গেল হসা, শ্বশুর আঞ্চলিক ভাষা হয়ে গেল হোর, সমন্দি আঞ্চলিক ভাবে বলে সমন্দিকে বলে হমন্দি, শালাকে বলে হালা, সন্ধ্যাবেলাকে বলে হাঞ্জাবেলা। বাবাজি, সন্ধ্যাবেলা যেমন হাঞ্জাবেলা, শালা যেমন হালা, শশা যেমন হসা, এই সিন্ধু তেমন হিন্দু। এটা কোনো ধর্ম না বাবাজি, এটা একটা এলাকার বিকৃত নাম। মূলত হিন্দু কোনো ধর্ম না, এটা ভারতবর্ষের একটা নদীর কিনারার নাম, এটা কোনো ধর্ম হতে পারে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার কথা কি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে তো নাকি? এখন প্রশ্ন করতে পারেন, হুজুর হিন্দুরাও তো বলে, হ্যাঁ তারা হিন্দু না, তারা সনাতনী। তারা কি তনি? সনাতনী। এই সনাতন শব্দ নিয়েও ষড়যন্ত্র করেছে হিন্দুরা। সনাতন শব্দ নিয়ে হিন্দুরা গভীর ষড়যন্ত্র করেছে। আমার মুসলমানদেরকেও শিখিয়েছে যে তাদেরকে সনাতনী বলতে হবে। আপনারা কি বলেন? ম্যাক্সিমাম মানুষ হিন্দু।